নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রুরা আপনার জীবিকা কেড়ে নেবে, হঠাৎ বড় দুঃখ আসতে চলেছে। সিংহ রাশি 25, 26 আর 27শে মে 2024। আপনার সমস্ত কাজ পেছনে ফেলে আপনি প্রথমে ভিডিওটি দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের 25, 26 আর 27শে মে 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 25, 26 আর 27শে মে 2024 এই দিনগুলিতে অতিরিক্ত কথা বলায় বাড়তি বিবাদ বাড়তে পারে। দিনগুলিতে শরীরের কষ্ট বাড়তে পারে, তবে ব্যবসায় নতুন শুভ পরিবর্তন ও আয় বৃদ্ধির যোগ রয়েছে। কোনো আত্মীয়ের বাড়িতে আপনার ভ্রমণ হতে পারে। প্রেমের ক্ষেত্রে আপনি আঘাত পেতে পারেন, তবে খেলাধুলায় সাফল্যও পেতে পারেন। বাড়তি খরচের জন্য চিন্তা বাড়তে পারে এই দিনগুলিতে। শেয়ারে লগ্নির ব্যাপারে সাবধান থাকুন। পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন। আপনার ব্যবসায় ভালো লাভের সময় রয়েছে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। আপনার স্ত্রীর সঙ্গে বিবাদে কোনো ক্ষতি হয়ে যেতে পারে। বাড়িতে বাড়তি খরচের জন্য আপনার গুরুজনের সঙ্গে অশান্তি বাঁধবে। ব্যবসায় চাপ বৃদ্ধি, প্রেমে আঘাত পেতে পারেন। সন্তানের জন্য চিন্তা ও খরচ বাড়তে পারে। এই দিনগুলিতে অতিরিক্ত পরিশ্রমে ক্রোধ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। বন্ধুদের জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে। সপরিবার ভ্রমণ হতে পারে।
কোনো ভালো কাজ না হওয়ায় আপনার মনে কষ্ট বাড়বে। নতুন চাকরির জন্য আপনি চেষ্টা করতে পারেন। আপনার দ্বারা কোনো কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এই দিনগুলিতে। সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে। আপনার পেটের কষ্ট বাড়তে পারে। কাজের সুফল পেতে পারেন। বাড়িতে কোনো ভুল কাজ করার জন্য অনুতাপ হবে। আধ্যাত্মিক ব্যাপারে আসক্তি বাড়তে পারে। ব্যবসায়ী ফল মাধ্যম। পরিশ্রম হবে প্রচুর। বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। এছাড়াও এই দিনগুলিতে আপনার দীর্ঘায়িত অসুস্থতার সাথে লড়াই করার সময় উপলব্ধি করুন যে আত্মবিশ্বাসী হল বীরত্বের সারবত্তা। প্রাচীন জিনিস এবং গয়নার বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে। আত্মীয়, বন্ধু এবং আপনার কাছ থেকে অপ্রত্যাশিত উপহার ও উপটোকন পাবেন। যদি আপনি মনে করেন যে আপনার প্রিয়জন আপনাকে বোঝে না, তবে কিছুটা সময় আপনি বের করুন এবং তাদের সাথে এটি ব্যয় করুন। খোলামেলা কথা বলুন এবং আপনার হৃদয় পরিষ্কারভাবে কথা বলুন। কারো কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর এবং চাপপূর্ণ প্রমাণিত হবে। বিবাহিত জীবনে উচ্ছ্বাস পোষণের জন্য এই দিনগুলিতে আপনি প্রচুর সুযোগ পেতে পারেন। আপনি বেশি কথা বলে মাথা ব্যথায় ভুগতে পারেন, সুতরাং আপনাকে সংযতভাবেই কথা বলতে হবে। জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না। খাবারের স্বাদের জন্য যেমন নুন দায়ী, তেমনি একটু অশান্তি না থাকলে সুখের গুরুত্ব বোঝা যায় না। সামাজিক অনুষ্ঠানে অংশ নিন, এতে আপনার মন ভালো থাকবে। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি কেনাকাটা করা সুবিধাজনক করবে। পারিবারিক দিক সুখী এবং স্বচ্ছন্দ বলে মনে হচ্ছে না। প্রেমের অনুভূতিগুলি এই দিনগুলিতে পরিশোধিত হবে। শুরু হওয়া নির্মাণ কাজ আপনার প্রত্যাশা মতো শেষ হবে। আপনার স্ত্রী সত্যি আপনার জন্য দেবদূত এবং আপনি তা জানতে পারবেন। আপনার চিন্তা ও লক্ষ্যকে শক্তিশালী করতে আপনি একটি সুপরিচিত ব্যক্তির আত্মজীবনী পড়তে পারেন। প্রণচল হাসিপূর্ণ দিনগুলি যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারেই এগোবে। আপনি জীবনে অর্থের গুরুত্ব বুঝতে পারেন না, তবে এই দিনগুলিতে এর তাৎপর্য বুঝতে পারবেন, যেহেতু আপনার অর্থের প্রয়োজন হবে, তবে এটি করার যথেষ্ট পরিমাণ নেই। বন্ধু এবং একইভাবে অচেনা ব্যক্তিদের থেকে সাবধান হন। রোমান্টিক প্রভাবগুলি এই দিনগুলিতে প্রবল থাকবে। আপনার ফাঁকা সময় মোবাইল বা টিভি দেখাতে খারাপ হতে পারে। এই কারণে আপনার জীবনসাথীরও মন খারাপ হবে আর আপনি তার সাথে কথা বলতে আগ্রহ দেখাবেন না। আপনার স্ত্রী কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে আপনার কিশোর সময়ের কথা স্মরণ করাবেন। এছাড়াও কিছু অনিবার্য পরিস্থিতি আপনাকে কিছুটা অস্বস্তি দিতে পারে, কিন্তু আপনি অবশ্যই আপনার ভারসাম্য বজায় রাখার চেষ্টা করবেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানো উচিত নয়। এই রাশিচক্রের বিবাহিত স্থানীয়রা এই দিনগুলিতে তাদের শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সুবিধা পাবে বলে মনে হচ্ছে। আপনার স্ত্রীর স্বাস্থ্য কিছু দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে। ভালোবাসার মানুষটি রোমান্টিক মেজাজে থাকবে। ছাত্রছাত্রীদের এই দিনগুলিতে নিজের কাজ আগামীকালের জন্য এড়িয়ে দেওয়া ঠিক হবে না। এটি করা আপনার পক্ষে উপকারী হবে। এই দিনগুলিতে আপনি যখনই ফাঁকা সময় পাবেন নিজের কাজ সম্পূর্ণ করে নিন। আপনার স্ত্রীর সত্যি গভীর ভাবপূর্ণ রোমান্টিক কথা বলবেন। এছাড়াও এই দিনগুলিতে অপ্রয়োজনীয় ব্যাপারে তর্ক করে আপনি সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, তর্কে পাওয়ার কিছুই নেই, বরং হারাবার আছে। আপনার সম্পত্তি সংক্রান্ত কারবার বাস্তবায়িত হবে এবং অবিশ্বাস্য লাভ এনে দেবে। আপনি আপনার পরিবারের সদস্যদের কথাবার্তার সব কিছুতে সম্মত হতে পারবেন না, কিন্তু আপনার তাদের অভিজ্ঞতা থেকে শিখতে চেষ্টা করা উচিত। দিনগুলি খুশি এবং আনন্দের সুন্দর বার্তায় ভরে থাকবে। জীবনে ব্যস্ততার মাঝখানেও আপনি আপনার বাচ্চাদের জন্য সময় বার করবেন। তাদের সাথে সময় কাটিয়ে আপনার অনুভব হতে পারে যে আপনি জীবনের অনেক দরকারি মুহূর্ত হারিয়ে ফেলেছেন। বিবাহ আপনার জীবনে তার শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাবে। আপনার ভালো গুণাবলী এই দিনগুলিতে বাড়িতে প্রবীণদের দ্বারা আলোচিত হতে পারে। যোগ ব্যায়াম ও ধ্যান আপনাকে মানসিকভাবে ফিট রাখতে এবং থাকতে সাহায্য করবে এই দিনগুলিতে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থান উন্নত হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।